আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শনিবার তিরিশে নভেম্বর, আমি ছয় গ্রাম হাটে গেছিলাম। এটা কুমিল্লাতে, আমাদের খামার থেকে সাত আট কিলোমিটার দূরে আর কি হাটটা। তা হাটে ঢোকার পরেই একদম সর্বপ্রথম আমি একদম আর্লি মর্নিং চলে গেছিলাম, তো তখন গরুও কম ছিল। ঢোকার পরেই একদম এই গরুটা খুব ভালো লাগছে, এই গরুটা দিয়েই শুরু করছিলাম আজকে আসলে গরু দেখা। তো এটা ওরা এক লাখ দশ হাজার দাম দেয়, আমরা একশো পর্যন্ত বলছিলাম। এরপরে টাইম যাওয়ার পরে এই গরুটাই আমরা কিনছি আজকে। এটা অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখবেন। বাট একশোতে পাইনি, আরো কিছু টাকা বাড়ানোর পরে আমরা এই গরুটা পাইছিলাম আর কি। তো এটার পর পর এই গরুটা আহ ভাল লাগছিল দেখে। তো ব্যাপারী বলছিল এটা দুই দাঁত, এই গরুটা আহ দুই দাঁত বলছিল। তো আমি আর তখন দাঁত দেখি নাই। তো ওরা লাস্ট এটা বিরানব্বই বলছিল, একশো মনে হয় চাইছিল, বিরানব্বই লাস্ট বলছিল। তো আমি আশি ভাঙতে বলছিলাম। তো এক পর্যায়ে আশি বলি, হয়তো আরো কিছু টাকা বাড়াইতাম। তো আমি যখন দাঁতটা দেখছি তখন দেখি যে আসলে দাঁত হয় নাই। তো পরে আর এটা নিয়ে আর কথাবার্তা বলিনি। বাট গরুটা খুব সুন্দর ছিল। আহ এটা যদি আসলে দাঁত হইতো তাহলে হয়তো নিয়ে নিতাম গরুটারে। দাঁত হওয়ার কথাও না, এটা দেখে আসলে মনে হয় না এটা দাঁত হইছে। বাট ইনিশিয়ালি ব্যাপারী বলছিল যে দাঁত হয়েছে, এই কারণে গরুটা নিয়ে আসলে কথা বলছিলাম আর কি। গরুটা পাগুলো ভালো মোটা, নাভিটা ঝুলানো, কম্বলগুলাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল গরুটার। তো এটা একটা ভালো পার্সেন্টেজের গরু, সাইজও মোটামুটি বড় হইতো রাখা গেলে আর কি। তো এরপরে হাঁটতে হাঁটতে আসলে তখন মানে মোটামুটি দেখতে নিচ্ছিলাম, তেমন সময় এই গরুটা হঠাৎ করে রংটার জন্য কেন জানি মনে হইলো আমার একটু ভালো লাগছিল। তো পরে গরুটা নামাইছিল, নামানোর পরে আর গরুটা কোনো দিক দিয়েই ভাল লাগে না, এটা নেওয়ারও আসলে ইচ্ছা ছিল না। বাট ওইভাবে মাংস আন্দাজ করে আমি আশি হাজার টাকা পর্যন্ত মনে হয় বলছিলাম, দিবে না জানতাম। তো পরে উনি এটা মনে হয় সাতাশি হাজার টাকা আমার সামনে আমি নামাইয়া দেখার পরেই দুই চার পাঁচ মিনিটের মধ্যে আরেকজন সাতাশি হাজার টাকা এটা নিয়ে নিচ্ছে। এটা আসলে রেডি গরু ছিল, শিং টিং মাথা ব্যথা, দেশি গরু আর কি। এমনিতে গরুটা মাংসের জন্য নিছে, তো সাতাশি হাজার টাকা খারাপ হয়নি, ভালোই হয়েছে। কেন জানি মনে হয় হয়তো চার মনের উপরে মাংস হবে সব মিলায়। তো ভালো কিনছে গরুটা যিনি কিনছে। বাট এটা আসলে আমাদের প্রসপেক্ট না, মানে প্রসপেক্টিভ গরু না আমাদের জন্য আর কি, যার কারণে এটা নিয়ে ইয়ে করিনি। এটা সাথে এই গরুটা ছিল, এটা ক্রস গরু, ফ্রিজিয়ানের মতো বডিটা, কালারটা আর কি। এই গরুটা আমার খুব ভালো লাগছিল প্রথমে, প্রথমে না পরেও ভালো লাগছে। তো এইটা পঁচাশি হাজার টাকা দাম চাইছিল, আমি প্রথমে সত্তর ভাঙতে বলছি, রাজি হয় না।
পরে আমি ওরা যখন বুঝছে আমি আর নিব না, তখন ওরা শেষমেশ পঁচাত্তর বলে দিছিল আমারে। আমি শেষ তিয়াত্তর হাজার দাম দিছিলাম, বাট দিন শেষে আসলে ওরা তিন তিয়াত্তর হাজার দেয় নাই, আমার পঁচাত্তর বলছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে তার কিছুক্ষণ পরেই গরুটা ছিয়াত্তর হাজার একজন নিছে, যে নিছে জিতছে আমার কাছে এখন কেন জানি মনে হয়। গরুটা আমার খুবই পছন্দ হয়েছিল, আপনার কালার স্ট্যান্ডিং সবকিছু মিলায়। বাট আমি তখনও আমার কাছে মনে হয়েছে এটা পঁচাত্তর দিয়ে আমি নিব না, তো যার কারণে নেওয়া হয়নি আর কি। তো এটার পাশে এই গরুটা রাখা ছিল, এই গরুটা আমি অবশ্যই নিতাম যদি গরুটার দাঁত হইতো। গরুটার আসলে দাঁত হয় নাই, যার কারণে পরে আর আমি এটা নিয়ে বাড়াইনি। এটা দাঁত কবে হবে না হবে, মানে কোরবানিটাকে হওয়ার সুযোগ নেই। বাট গরুটার দুই পায়ের গ্যাপ অনেক বেশি, আমারও খুব ভালো লাগছিল। দাঁত দেখেও মনে হয় এর মধ্যে দাঁত হবে। এটা মনে হয় পঁচাত্তর হাজার বলছিল, আমি পঁয়ষট্টি পর্যন্ত লাস্ট বলছিলাম, হয়তো সত্তর হইলে দিয়ে দিত। তো এই গরুটা মাঝখানে দেখছিলাম, এটা একশো পাঁচ চাইছে, আমি নব্বই দাম দিছি। এরপরে এটা দেখলাম, এটা একশো চল্লিশ চাইছে, আমি একশো পনেরো দাম দিছি। এগুলো হয়নি। এই গরুটা অনেক বড় গরুটা একশো পনেরোতে দিবে না, তারপর আমি কেন জানি বলছিলাম আর কি। তো শেষে একদম শেষের দিকে এসে হাট যখন আমরা আমাদের তখন গরু কেনা শেষ, শেষের দিকে এসে এই গরুটা ভাল লাগছিল, ভাল লাগছিল মানে গরুটা খুবই সুন্দর, গরুটার রং বা তারপর হচ্ছে সাইজ সবকিছু মিলে চামড়াও ভালো লুজ ছিল, কম্বল গলকম্বল অনেক বড়। তো এটা আমি শেষমেশ বিরানব্বই হাজার বলছিলাম, ও একশো দশের নিচে নামেই না কোনোভাবে। আমি পঁচাশি থেকে শুরু করছি, শেষমেশ বিরাশি পর্যন্ত গেছি, বাট নামে না। এই আর কি, এই গরুহাটটার ভিডিওটা এইটুকুই থাকলো, জাস্ট একটা আইডিয়া দেয় আপনাদেরকে।